আসসালামু আলাইকুম, আমি Kawser ahmed. আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি দারাজ থেকে একটি পণ্য অর্ডার করেছিলাম, কিন্তু হোম ডেলিভারি না হয়ে সেটি গিয়েছিল ধামরাই উপজেলা পোস্ট অফিসে। তো ভাবলাম যেহেতু ব্যাপারটা একটু আলাদা, তাই পূর্ণ জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। অর্ডার থেকে পণ্য হাতে পাওয়া, Unboxing এবং ফুল রিভিউ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, এবং ফুটেজ দেখাবো ইনশাআল্লাহ। এই দেখুন, আমি এখন যাচ্ছি ধামরাই উপজেলা পোস্ট অফিসে, সাথে আমার কয়েকজন ক্লাসমেটও আছে। অনেকেই জানেন না দারাজে পিকআপ পয়েন্ট অপশন আছে, যেখানে আপনি পোস্ট অফিসে গিয়েই পণ্য নিতে পারেন অথবা পিকআপ পয়েন্ট থেকে আপনি পণ্যটি নিয়ে নিতে পারেন সময় অনুযায়ী। আমার অভিজ্ঞতা শেয়ার করি। পোস্ট অফিসে গিয়েই নাম বললাম, ওটিপি দিলাম, ওরা খুব সহজেই প্যাকেটটি বের করে দিল। তেমন কোনো ভিড়ও ছিল না। এটা একটা ভালো অপশন, যাদের বাসায় ডেলিভারি আসে না অথবা অফিস টাইমে বাসায় কেউ থাকে না, তারা পিকআপ পয়েন্ট দিয়ে তারা সেখান থেকে পণ্যগুলা টাইম অনুযায়ী বা পরবর্তী সময়গুলোতে নিয়ে যেতে পারে। এই দেখুন, হাতে পেয়ে গেছি প্যাকেটটা, বেশ ভালো করে মোড়ানো ছিল। আমরা খুলে দেখব আসলে কি ভালো জিনিস দিয়েছে কিনা। দারাজ তো অনেক সময় অনেক পণ্য খুব নর্মাল এবং খুব দুর্বল জাতীয় পণ্য দিয়ে থাকে, যেমনটা দেখায় তেমনটা দেয় না, অথবা দাম অনুযায়ী প্যাকেটটাও এবং পণ্যটাও ভালো হয় না। তো চলুন দেখি প্যাকেজিং এবং কোয়ালিটিটা কেমন। এই দেখুন, প্যাকেট খুলে ফেলি। প্রথমেই যেটা চোখে পড়ল, ভিতরের বাবল র্যাপ বেশ ভালো, মানে ঝুঁকিপূর্ণ বা ঝাঁকিপূর্ণ পণ্য নষ্ট হওয়ার খুব চান্স খুব কম, মানে ঝাঁকিতে পণ্য নষ্টই হবে না এরকম অবস্থা। এবার আসল পণ্যটা বের করছি। হ্যাঁ, এটাই আসল পণ্য, আর এটাই হলো আমার ভিডিও স্ট্যান্ড, অর্থাৎ আমার সেলফি স্ট্যান্ড বলা যেতে পারে। এটা অনেকটাই লম্বা হওয়ার কথা ছিল, সেটা হয়নি। দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক, কিন্তু আসল রিভিউ তো তখনই হবে যখন এটা ব্যবহার করব বা ভালোভাবে পর্যবেক্ষণ করব। তো এটা আমি আশা করেছিলাম বা আমি দারাজে দেখেছিলাম যে এটা অনেকটাই লম্বা চওড়া হবে অথবা অনেকটা বড় হবে বা অনেকটা মজবুত টাইপের হবে, অথবা হাতলি যেখানে ধরা হয় সেখানটা অনেকটা নরম হবে বা একটু মোটা টাইপের হবে, যেন হাত দ্বারা ধরতে খুব সহজ হয়ে যায়। কিন্তু এটা সম্পূর্ণই আলাদা। এটা ফোনে বা পিকচারে দেখানোর অনুযায়ী অনেকটাই ছোট এবং দুর্বল প্লাস্টিক জাতীয় এবং দুর্বল স্টিল জাতীয় দ্রব্য দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা অনেকটাই চিকন, যেটা হাতে ধরতে একটু কষ্ট হচ্ছিল। তো সব পরিশেষে বলা যেতে পারে অনেকটাই ভালো হয়েছে। এই যে পাশে আছেন আমার দুইজন ক্লাসমেট, তাদেরও দেখি কেমন মনে হচ্ছে এই পণ্যটা। তারা বলল মান ভালো, কিন্তু বান্ডিংটা একটু অন্যরকম। আমার নিজের মনে হচ্ছে এই দামে হয়তো আরও ভালো পণ্যটি পাওয়া যেত বা ভালো কোয়ালিটি পাওয়া যেত। প্রথম যেহেতু ক্রয় করা, এজন্য খারাপ না, এখন থেকে ইউজ করলে কেমন পারফর্ম করে। চলুন এবার পণ্যটা একটু ব্যবহার করে দেখি। হ্যাঁ, ঠিকঠাকই আছে, তবে মনে হচ্ছে যে ভারী কোনো মোবাইল অথবা ভারী কোনো ক্যামেরা ব্যবহার করলে নিচে নেমে যাবে।
অর্থাৎ এটা ভারী কোনো মোবাইল ব্যবহার করা যাবে না, স্বাভাবিকভাবে পাতলা পাতলা মোবাইল ব্যবহার করা যাবে। তবে ঠিকঠাক আছে, আমি বলবো নতুন ইউজারদের জন্য ভালো, কিন্তু যারা হেভি ইউজার এবং যারা অধিকাংশ সময় ব্যবহার করবেন তাদের জন্য সমস্যা হতে পারে। সার্বিকভাবে বললে দারাজ থেকে পণ্য অর্ডার করে পোস্ট অফিস থেকে নেওয়া অভিজ্ঞতা ভালো ছিল। পণ্যের মান মোটামুটি, প্যাকেজিংও ভালো ছিল, ডেলিভারির সময় মতো হয়েছে। তবে আমার মত অনুযায়ী অনেকটাই দেরি হয়েছে বলে আমার মনে হয়। আমি এই পণ্যের 5-এর মধ্যে 3.8 রেটিং দিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং কমেন্টে জানাবেন আপনাদের দারাজের অভিজ্ঞতা এবং দারাজ থেকে ক্রয় বিক্রয় করে থাকলে প্রতারিত হলে অথবা অন্য কোনোভাবে দারাজ থেকে ক্রয় বিক্রয় করে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন রিয়েল লাইফ শেয়ারিং ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন কোনো পণ্য আনবক্সিং নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।